বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল Amar chad bagan-এ। আবার তোমাদের সামনে নিয়ে আসলাম আমার সেই বীজের গাছের পদ্মের ভিডিও নিয়ে। এর আগে তোমাদের দেখিয়েছিলাম, দেখো এক মাস পরে আমার এই পদ্ম গাছের অবস্থা কেমন আসলো। বীজ থেকে যে তৈরি করেছিলাম, ঠিক এক মাস পরে গাছগুলো লাগানোর, অর্থাৎ পটিং করার এক মাস পরে দেখো। তা নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধুদের বলবো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো। দেখতেই পাচ্ছ আর বন্ধুরা, এখানে ফোন নাম্বার দেখতে পাচ্ছ। যদি টিউবারের দরকার হয় তাহলে অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। দেখো প্রত্যেকটা গাছ কিন্তু এটা রয়েছে ঐশ্বরিয়া থেকে যে আমি ক্রস করেছিলাম, অর্থাৎ ঐশ্বরিয়ার সঙ্গে অন্য গাছের যে ক্রস করে যে বীজ পেয়েছিলাম তার গাছটা খুব ভালো গ্রো করেছে। এটা বাওর থেকে যেটা হয়েছিল, এটা দেখো পাতা লিফট করতে শুরু করেছে। এটা কিন্তু মোটামুটি এক মাস এক সপ্তাহ পর্যন্ত হয়েছে এই গাছের বয়স। দেখো 3-4টে পাতা যথারীতি লিফট করেছে, কিছু পাতা এখনও ফ্লোটিং করছে। এ দেখো এটা বেশ বড় হয়ে গেছে এই পাতাটা। তা এর ভিতর খাবার কিন্তু আমি দিয়েছি, আমার যে খাবারগুলো আমি তৈরি করেছিলাম, অর্থাৎ এর আগে যে ভিডিও তোমাদের দেওয়া আছে আমার এই চ্যানেলে, যে পদ্ম গাছে কী কী খাবার দেবো সেই ট্যাবলেটগুলো তৈরি করেছিলাম, সেগুলো কিন্তু আমি এক একটা গামলাতে দুটো তিনটে করে দিয়ে গেছি, দুবার দেওয়া হয়েছে। এই যে যে পুরনো পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো অর্থাৎ যে পাতাগুলো একটু পচে গেছে এগুলো কেটে দেবে, তাহলে মাটিতে এবং জলে এবং গাছটাতে ভালো রোদ পাবে, তাতে গাছের গ্রো আরও ভালো হয়। দেখো সবগুলো পাতাই কিন্তু খুব ভালো গ্রো করেছে গাছটাতে, দেখতেই পাচ্ছ। এবং এছাড়া আরও একটা গাছ রয়েছে, কাঞ্চনা রয়েছে। কাঞ্চনার ক্রস করে যে বীজ পেয়েছিলাম সেটা থেকে, তবে সবচেয়ে কম গ্রো করেছে যেটা, সেটা জুলিয়েটের যে বীজগুলো আমি করেছিলাম সেটার গ্রোথটা কম আছে, সেটা ততটা গ্রো করেনি, কারণ ওটা অনেকটা পরে দেওয়া হয়েছিল। এই যে রয়েছে, এইটা হচ্ছে আমি কাঞ্চনার যে বীজ সেটা থেকে তৈরি করেছিলাম, সেটা খুব ভালো গ্রো করছে, দেখতেই পাচ্ছ তোমরা। বীজ থেকে তৈরি করলে অবশ্যই, তবে দশকর্মা দোকান থেকে যে বীজগুলো হয় সেগুলো সাধারণত দেশি বীজ, খুব তাড়াতাড়ি সেই গাছগুলোতে কিন্তু পদ্ম ফুল পাওয়া একদমই সম্ভব নয়। মোটামুটি মিনিমাম 3 মাস থেকে 2 বছর পর্যন্ত লেগে যায়। সবচেয়ে বেটার হচ্ছে যদি টিউবার তোমরা লাগাও। ফোন নাম্বার দেখতেই পেলে, যদি প্রয়োজন হয় অবশ্যই ওই নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। দেখো আমার আরও এক সপ্তাহ পরের গাছ, দেখো অনেক কটা পাতা লিফট করেছে এই কাঞ্চনাটাতেই। কাঞ্চনার যে বীজটা সেটা, অর্থাৎ 1 মাস 14 দিন পরের গাছের অবস্থা।
দেখো পাতাগুলো বড় হয়ে উঠেছে, লিফট করে ফেলেছে, এখনও কিন্তু এটাতে কুড়ি আসেনি। তবে যেভাবে পাতা লিফট করছে খুব তাড়াতাড়ি কিন্তু এই গাছটাতেও চলে আসবে। আর এটা হচ্ছে ঐশ্বরিয়ার যেটাতে করেছিলাম, এখানে পাতা দুটো লিফট করেছে আর বাকিগুলো এখনও ফ্লোটিং করছে। তবে এটাতেও খুব তাড়াতাড়ি আমি আশা করছি, যদিও সব সময় যে আসবে তার কোনো মানে নেই, একটু সময় লাগে। এখানেও ফোন নাম্বার দেওয়া ছিল, তোমরা দেখতে পেলে। কারণ বিভিন্ন সময় আবহাওয়া, মাটি এগুলোর উপর নির্ভর করে। তা বন্ধুরা এই রয়েছে আমার, দেখো খুব তাড়াতাড়ি তোমাদের দেখাবো। এই দেখো এখানে কিন্তু অনেকগুলো পাতা লিফট করেছে এবং গাছটা পরিষ্কার করে দেওয়ার পরে, সার দেওয়ার পরে কিন্তু গাছটা খুব ভালো গ্রো করেছে। এই দেখো মোটামুটি 1 মাস 18 দিনের মাথায় আমার এই কুড়ি দেখা গেছে। বাওয়ার যেটা, বাওয়ার সাধারণত কুড়িগুলো একটু সাদাটে ধরনের হয়, কিন্তু এটা দেখো রেড কালারের এসেছে, কারণ আমি রেড অর্থাৎ লাল ফুলের ক্রস করে আমি এটা তৈরি করেছিলাম বীজগুলো, তার থেকে করা। অর্থাৎ আমি 1 মাস 18 দিনের মাথায় কিন্তু সফলতা দেখতে পেলাম। অর্থাৎ তার ঠিক 10 দিন আগে আমি বীজ প্রথম জলে ভিজিয়েছিলাম, তারপরে 15ই জুলাই কিন্তু আমি এই গাছের যে চারা পেয়েছিলাম সেই চারাগুলো কিন্তু এই বাউটা লাগিয়েছিলাম। দেখো বর্তমানে আমার বাগানের এই অবস্থা রয়েছে। ম্যাক্সিমাম টিউবার তুলে বিক্রি করা হয়ে গেছে, ফলে নতুন করে রিপোর্ট করার পরে গাছের এই অবস্থা। কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা এত খারাপ যে গাছগুলো পাতাগুলো সব এলোমেলো হয়ে আছে। এবং আমার এই বাউটাকে যথারীতি দুটো কুড়ি চলে এসেছে, 1 মাস 23 দিন বয়স এর মধ্যে। দুটো কুড়ির মধ্যে প্রথম কুড়িটা ফুল ফুটবে কিনা সন্দেহ আছে, কারণ কদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল কিন্তু অনেক সেই কুড়ির মধ্যে যদি ঢুকে যায় তাহলে কিন্তু সেই কুড়িগুলো পরবর্তীতে রোদ উঠলে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা দ্বিতীয় কুড়ি, অর্থাৎ ওই গাছটাতে দ্বিতীয় কুড়ি এটাতে, অর্থাৎ খুব তাড়াতাড়ি দেখো, অর্থাৎ ব্লুমিং যে ভালো হবে এটা বোঝা যাচ্ছে, কারণ 5 দিনের মাথায় কিন্তু দ্বিতীয় কুড়ি দেখা পেয়ে গেছি আমি। আর গাছটাতেও গ্রো মোটামুটি চলছে, কিন্তু যেহেতু আবহাওয়াটা একটু বিরূপ আছে তাই গাছটাতে বা বাগানটার পাতাগুলো এলোমেলো হয়ে আছে, যা ফুল হয়েছিল সেগুলো ভেঙে গেছে। অর্থাৎ রোদটা বিশেষ দরকার হয় আর ঝোড়ো হাওয়া বইছে, সেই জন্য এই সমস্যাগুলো রয়েছে। এটা ঐশ্বরিয়াতে এখনও আসেনি, তবে মোটামুটি 2 মাসের মধ্যে পাবো এই আশা আমি করছি। এরও পাতাগুলো এরপরেও এখনও আবহাওয়া খুব খারাপ, তবে আশা করছি 2-1 দিনের মধ্যে আবহাওয়াটা বেটার হলে গাছগুলো তার আগের মহিমা ফিরে পাবে এবং খুব তাড়াতাড়ি কুড়ি চলে আসবে।
চলো দেখো এখানে রয়েছে যে কাঞ্চনাটা, সেই কাঞ্চনার বীজেরটা, এটাতেও কিন্তু বন্ধুরা চলে এসেছে। এই দেখো, এটা একটু সময় লাগলো, অর্থাৎ 1 মাস 28 দিনের মতো বা 25 দিনের মতো আমার এই গাছটা থেকে আমি ফুল পেলাম। এটাও কিন্তু একটু সাদাটে ধরনের ফুল, কিন্তু কুড়িটা দেখে মনে হচ্ছে লাল এবং সাদা মিশিয়ে আসবে। একমাত্র ঐশ্বরিয়াতে এখনও ফুল আসেনি, বাকিগুলোতে ফুল পেয়েছি। তা এই ছিল আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর সঙ্গে তোমরা থাকবে আশা করি। আজ এই পর্যন্তই।